আসসালামু আলাইকুম। আজকে আমি কিছু কথা বলবো। জানি না আমার ভিডিও কাদের কাছে পৌঁছাচ্ছে, কারা আমার ভিডিও দেখতেছেন, কিন্তু আমার টার্গেট হচ্ছে পঁচিশ থেকে শুরু করে বত্রিশ বছর বয়স্ক যারা আছেন তাদের জন্য। কারণ আমি একটি চিন্তা করেছি, একটা উদ্যোগ নিয়েছি, একটা ব্যবসায়িক অ্যালুমিনি পরিবার বানাবো, একটা ব্যবসায়িক সোসাইটি হবে। আর এটা কাদের নিয়ে হবে? তাদের নিয়েই হবে যাদের বয়স পঁচিশ থেকে বত্রিশ বছর বয়স যারা আছেন, চাকরি বাকরি এখনও পাননি বা পেলেও ব্যবসা ট্যাবসা করতে চান পাশাপাশি। তাই আমার প্ল্যান হলো নতুনভাবে শুরু করা। আমি কোনো ফেমাস পরিচিত মুখও না আর সাকসেসফুল মানুষও না, কিন্তু সাকসেস হব, এটা আমার টার্গেট। আমার কাছে কিছু আছে, আমি শুরু করার জন্য বসে আছি, ইনভেস্টমেন্ট কিছু আছে, এটা আমার বাবা মার থেকে আমি পাওয়া। কিন্তু ব্যবসা তো সহজ না, অল্প টাকায় ব্যবসা হয় না বর্তমানে। কম্পিউটার সোশ্যাল মিডিয়ার যুগে ব্যবসা খুব রাতারাতি গ্রোথ করে গেছে। তো ব্যবসা করতে অনেক টাকার প্রয়োজন, টাকা প্রয়োজন, উদ্যোগ প্রয়োজন। আমি বড় ব্যবসায়ী পরিবার বানাবো ইনশাল্লাহ। যারা এখন কাজ খুঁজতেছেন বা কাজ করবেন, ইনভেস্টর প্রয়োজন, আমাকে নিতে পারেন। আপনাদের কাছে যদি বুদ্ধি থাকে বা ব্যবসায়িক টার্গেটও থাকে, আপনি ইনভেস্টমেন্ট নেবেন, তাহলে আমারটাও নেন সাথে। আর যদি বুদ্ধি না থাকে, ইনভেস্ট করতে চান, তাহলে আমার সাথে যুক্ত হন, আমরা একসাথে খুঁজি, কিছু প্ল্যান বানিয়ে পরিকল্পনা করি, তারপর উদ্যোগ উদ্যোক্তা হই, উদ্যোগে নিয়ে একটু ব্যবসায় ইনভেস্ট করি, লাভ কমাই। লসের কোনো সিস্টেম নেই আমাদের ব্যবসায়, হয়তো লাভ হবে নয়তো লাভ হবে না, বুঝতে পারছেন? কিন্তু ইনভেস্টমেন্ট প্রয়োজন। বাসা থেকে চাইলে আমি নিয়ে বড় ইনভেস্টমেন্ট নিয়ে মাল্টিপ্ল্যানের ব্যবসা শুরু করতে পারি, কিন্তু আমি তা করবো না। আমি নিজের মতো সাকসেস হতে চাই, ছোটো মোটো সাহায্য যেটা ওটা আমি নিতে চাই। তো এখন আমি একা, কিন্তু একা থাকতে চাই না। আমার সাথে যুক্ত হন ভাই, আমাকে হয় আপনার নাহলে আমাকে যুক্ত করুন আপনাদের সাথে ইনশাল্লাহ। তাহলে।